নে নে।
এই আমরা পিকনিকে এসেছি তো, সবাই উলুলু দাও। বলে তুমি তো কি চুষতে, বলে আমি তো চুষতে খুব ভালোবাসি।
আমাদের সাথে পার্টি করে তোর কেমন লেগেছে?
দারুণ লেগেছে মনা, ওই জন্যই তো এসেছি, নাহলে তো বাড়ি চলে যেতাম।
খুব মজা পেয়েছো?
চুমকি চুমকি লেগেছে রা।
চুমকি।
Hello guys, welcome to my new vlog. So আজকের ছিল আমাদের একটা পিকনিক, তো তার জন্য সকালবেলা উঠে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে গেছি আর আমি এখন যাব পিকনিকে। তো চলো তোমাদের পিকনিক স্পটটা দেখিয়ে দিই। তো আমি ফাইনালি চলে এসেছি পিকনিকে, আর এখানকার জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। পুরো খোলা মাঠের মধ্যে একটা ছোট্ট বাগানবাড়ি টাইপের। তো আমরা ফাইনালি ঢুকে গেছি বাগানবাড়ি, আর চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো একদম ছোট্ট একটা জায়গা, চারিদিকে ফুল গাছ টাছ লাগানো আছে খুব সুন্দর করে, মানে জাস্ট তৈরি করা হচ্ছে জায়গাটা। ঢোকার মুখটাতে বসার জায়গা বা কোনো একটা রুম আছে, সেখানে কেউ রেস্ট করতে পারবে। আর এদিকে হচ্ছে রান্না বান্না করা হচ্ছে তার জায়গা। তো এখানে আসার পর আমি ফার্স্ট চিকেন পকোড়া করার জন্য চিকেনটাকে ধুয়ে নিয়েছিলাম, আর এদিকে রিও আদা রসুন ছাড়াচ্ছে, আর আমি মাছটা ধুতে পারছিলাম না, প্রচণ্ড গন্ধ লাগছিল, তাই সায়নকে বললাম মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেওয়ার জন্য। যাই হোক, চিকেনটা আমার ধোয়া হয়ে গেছিলো। তো আমি এখানে ম্যারিনেট করার জন্য লেবুর রস, হলুদ আর লবণ দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কারণ এরকমভাবে ম্যারিনেটটা আমি সবসময় করে থাকি আর চিকেনটা ভালো হয় এতে। যাই হোক, গলার ভয়েসটা আমার পুরো নষ্ট হয়ে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আজকে টিফিনে তো অনেক রকমের মেনু আছে, তার মধ্যে স্পেশালি চিকেন পকোড়া আছে। তো একে একে মোটামুটি সবাই চলে এসছে, এদিকে রিমিও চলে এসছে।
পকোড়া এই যে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, কত পকোড়া, সব চিকেন পকোড়া।
अच्छा ठीक है, नहीं करूंगा,
আর ওদিকে আরো সব রান্না বান্না চলছে, আমি মোটামুটি গুছিয়ে এসেছি।
नहीं करूंगा, सॉरी।
আর এখানে টিফিনের জন্য হচ্ছে।
এই দুটো ওদের দুজনের জন্য।
Say hi all of you. You're always busy on phone.
Yeah.
And is this Mutki? Hi Mutki. Hi Rio. This is a new member. And this one is
একটু সিঙ্গারা দে, সিঙ্গারা দে সবাইকে।
ও সিঙ্গারা তো উনি
हाँ ना,
Alokadi.
দিয়ে
हाँ ना।
যা
এখানে আমাদের ব্রেকফাস্ট রেডি করা হচ্ছে। আজকে আমাদের ব্রেকফাস্ট কি আছে? চিকেন পকোড়া,
চিকেন পকোড়া, সিঙ্গারা, হচ্ছে গিয়ে তোর সাথে আছে
সিঙ্গারা
পেটাই পরোটা,
ছেঁড়া পেটাই পরোটা, তরকারি।
পেটাই পরোটা, পেটাই পরোটার তরকারি,
এই যে পেটাই পরোটা, এটা তরকারি।
আর মুটকি আমাদের সার্ভ করে দিচ্ছে। আর ইনি হচ্ছে সব কি অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব নিয়েছে।
না, রান্না করেনি, রান্না অন্য লোক করেছে।
রান্নাটা অন্য কেউ করবে।
যাই হোক, স্পেশালি রান্না করার জন্য আমাদের একটা দাদা আমাদের পিকনিকে আমাদের সাথে অ্যাড হয়েছে, তো সেই রান্না সব কিছু করেছে। আমি তার একটু হেল্পিং হ্যান্ডের জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি হাতাহাতি, যাতে কাজটা একটু আগিয়ে যায়। তো যাই হোক, বেলাটা অনেক হয়ে গেছিলো আর আমরা সবাই একসাথে বসে টিফিন করতে বসে গেছিলাম। সবাই একসাথে থাকলে কখন ব্রেকফাস্টের টাইম আর কখন লাঞ্চের টাইম কিছুই বোঝা যায় না, মানে এত আনন্দের মধ্যে সবাই থাকে। তো হয়তো এখানে বসে ভীষণ আড্ডা মারছে, চলো তোমাদেরকে একটু রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। তো এখানে মাছের ঝাল করা হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে, কাতলা মাছের ঝাল, আর মাংস হওয়ার জন্য মাংসের আলুটা কষানো হচ্ছে। তো ওই তেলের মধ্যে মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিয়ে ভালো করে কষানো হচ্ছে। আর আমি একটু আগেই মাংসটা কষানোর জন্য বলেছিলাম, কারণ মাংসের ঝোলের থেকে সবাই মাংস কষাটা খেতে বেশি পছন্দ করে।
আর ফার্স্ট টাইম একটু সবাই মাংস কষাটা হয়ে গেলে ভালো হয়, মাংসটা যদি সবার লাস্ট করে অতটা ভালো লাগে না। তো যাই হোক, আমি সবার জন্য মাংস কষা এখানে নিয়ে নিয়েছিলাম। আর কষানো মাংস সবাই ভীষণ ভালোবাসে, মানে আমিও ভীষণ ভালোবাসি। আমাদের পিকনিকে যে দাদাটা রান্না করেছে সত্যি অসাধারণ রান্না করেছে, মানে উনি ওনার হাতের রান্না সত্যি খুব ভালো টেস্ট হয়েছিল। কারণ কষানো মাংসটা খেয়ে সবাই প্রশংসা করেছিল যে দারুণ মাংসটা রান্না করেছে। এরকম একটা সুন্দর চিকেন কষা খাওয়ার পর তারপরে তো সবাই পাগল হয়ে গেছে, মানে বক্স ছেড়ে দিয়ে সব নাচানাচি, যে যার মতো নাচছে খাচ্ছে, কি আনন্দ হচ্ছে সবার। তো সবাই মিলে প্ল্যানিং করা হয়েছিল আমাদের দীঘা যাওয়ার আগে পিকনিকটা করার জন্য, কিন্তু সেই রকমভাবে আমরা করে উঠতে পারিনি। আর আমরা প্রতি বছরেই শীতকালের দিকটাতে আমরা সবাই মিলে একটা পিকনিক করার চেষ্টা করি। তো তখন ব্লগ করতাম না বলে হয়তো তোমরা দেখতে পেতে না, বাট আমরা প্রতি বছরই একটা করে পিকনিক রাখি। তো এবারে দীঘা থেকে চলে আসার পরেই আমরা পিকনিকটা রেখেছি। ফুল ব্লগটা তোমরা অবশ্যই দেখো, তোমাদের খুব ভালো লাগবে যে আমরা কীরকমভাবে এনজয় করি আর আমাদের পিকনিকটা কীরকমভাবে আমরা করে থাকি। তো এখানে মোটামুটি ওরা নাচানাচি করছে আর আমি স্যালাডগুলো কেটে নিয়েছি, কারণ ওই দাদাটা একা হাতে সব কিছু করছিল, আমি একটু হেল্প না করলে হবে না। আর এদিকে চিকেন কষাটা রেডি হয়ে গেছিলো বলে আমি চিকেন কষাটা নিয়ে চলে এসেছি। মেনুতে ডাল ছিল, তো তার সাথে আলু ভাজাটা সবাই খায়, বাট বেগুনিটা বেশি ভালো লাগে। আর বেগুনিটা যদি হয় এরকম একটা বড় বড় সাইজের বেগুনি, মানে আমরা একদম ছোট করতে বারণ করেছিলাম দাদাটাকে যে বড় বড় লম্বা লম্বা বেগুনি করবে যাতে দেখতেও ভালো লাগে আর খেতে ভালো লাগে। আর এখানে আমাদের সমস্ত বেগুনি ভাজা হয়ে গেছে আর আমি নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে দেখো সবাই আবার নাচানাচি শুরু করে দিয়েছে, মানে ওরা কন্টিনিউ না সবাই মিলে নাচছে, মানে এত এনজয় হয় আমাদের পিকনিকে, আমরা সবাই মিলে করি, সেটা তোমরা ব্লগ না দেখলে কখনো বুঝতেই পারবে না। তো যাই হোক, আমিও অ্যাড হয়ে গেছি বেগুনের থালাটা রাখার পর ওদের সাথে নাচার জন্য। যে জায়গাটাতে পিকনিক করেছিলাম তার একদম পাশেই ছিল বিশাল বড় একটা বাগান, মানে সমস্ত রকমের সবজি চাষ হচ্ছিল। তো সবাই নাচানাচি করার পর সবাইকে বললাম চল আমরা সবাই মিলে একটু বাগানটা দেখে আসি। তো আমি এখানে ফার্স্ট চলে এসেছিলাম আর তোমাদেরকে একটু ঘুরে দেখালাম, সমস্ত রকমের সবজি এখানে চাষ করা হয়। তো ওরাও তারপর একে একে চলে আসলো, দেখতেই পাচ্ছ একটা খালের ওপর দিয়ে সবাই পার হয়ে গেছে। সব রকমেরই সবজি প্রায় চাষ করা হয়েছিল দেখলাম। আর এই জায়গাটা এত সুন্দর লাগছিল যে যার মতো ফটো ভিডিও সব করা হচ্ছিল। যাই হোক, বাগান ঘুরতে ঘুরতে মোটামুটি বিকাল হয়ে গেছিলো। তো আর জায়গাটা দেখো কত সুন্দর লাগছে লাইট দিয়ে। আজকের আমাদের পিকনিকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে ছিল ভাত, চিকেন কষা, তার সাথে ছিল মাছের মাথা দিয়ে ডাল, মাছের কালিয়া, চাটনি, পা বেগুনি, পাঁপড়, স্যালাড আর মিষ্টি। মজা, এত আনন্দ ঘোরাঘুরি করার পর আমাদের লাঞ্চের টাইম পার হয়ে গেছে, প্রায় বেজে গেছে সাড়ে পাঁচটা থেকে ছটা। তো তখন আমরা সবাই খেতে বসে গেছিলাম। আর এখানে আমি সবাইকে মোটামুটি খাবার পরিবেশন করে দিয়েছি আর ওরা খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো সবাইকে দেওয়ার পর আমি সবার লাস্ট খেতে বসে গেছিলাম ওদের সাথে, কারণ অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। তো যাই হোক, ভিডিওটা ছিল আজকে এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।